যে বাংলাদেশের সংখ্যালঘু বলে কেউ নেই। বাংলাদেশের হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, উপজাতি হোক, যে ভাই এই দেশে জন্মগ্রহণ করেছে সে জন্মসূত্রে এই দেশের নাগরিক। একজন মুসলিমের যেমন এই রাষ্ট্র এবং দেশের প্রতি, দেশের কাছ থেকে অধিকার আছে, একজন হিন্দু ভাইয়েরও ঠিক তদ্রূপ অধিকার আছে। কাজে কাজে এখানে কোনো আমরা ধর্মীয় বিদ্বেষ এবং ধর্মীয় কালারিং করে আমরা পৃথক থাকবো না। আমরা সবাই একতাবদ্ধ হয়ে দেশটাকে দুর্নীতিমুক্ত করে যাতে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই হিসেবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে একতাবদ্ধ থাকবো। থাকবো না ভাই ইনশাআল্লাহ? যাই হোক, আপনাদের অনেক মূল্যবান সময় আমি নিলাম। আপনারা কষ্ট স্বীকার করে সারাদিন পরিশ্রম করে, আমরা তো সবাই পরিশ্রমী লোক, মাঠে ঘাটে আমাদের ক্ষেত খামারে কাজ করতে হয়, খামারিতে কাজ করতে হয়। আপনারা এত পরিশ্রম করার পরেও আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই যে সন্ধ্যার পরে এখানে এসে এই সমাবেশে যোগদান করেছেন, এজন্য বাংলাদেশ জামাত ইসলামী ৫ নম্বর খানপুর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। এবং আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই আমাদের এই আসনে আমরা বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থীকে এমপি হিসেবে বিজয়ী করতে পারি, এই আহ্বান সকলের প্রতি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।